আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আল্লাহর নৈকট্য, অলি ও বাদরের গল্প। দৃশ্য এক। রাতের নীরবতায় মোমবাতির আলোর নিচে অলি নামাজ পড়ছেন, তার মুখে আলোর প্রতিফলন। তার মন আল্লাহ র দিকে, কিন্তু হঠাৎই হালকা এক বাজবাজ বাদরওয়ালার আগমন অনুভূত হল। দৃশ্য দুই। বাদরওয়ালা ধারালো নজরে অলি র দিকে এগিয়ে এসে দাঁড়াল। অলির হৃদয় এক অদ্ভুত স্পন্দন, মনে হল কেউ ভালোবাসায় ডাকছে। দৃশ্য তিন। বাদরের উপস্থিতিতে ঘরের বাতাস স্নিগ্ধ হয়ে ওঠে, এক অব্যক্ত আলো ঝলমল করে। অলি স্তব্ধ হয়ে মহাকৃপার অনুভূতি অনুভব করলেন, তুমি একা নও। দৃশ্য চার। উভয় একসঙ্গে কুরআন তেলাওয়াত শুরু করলেন, মিশে গেল আল্লাহর নামে। মনে হল এই মুহূর্তে আল্লাহর নৈকট্য হৃদয়ে আসছে সরাসরি। দৃশ্য পাঁচ। শেষে আলোর মধ্যে অলি ও বাদরের মুখে সন্তুষ্টি, দৃশ্য মাটির সবুজে মিলিত হল। এই গল্প শিখিয়েছে, খোলা হৃদয়েই আল্লাহর নীরব ডাক শুনতে পারে ইনশাআল্লাহ।